bangladesh থেকে এলে কেন?
ভারত থেকে বাংলাদেশে ফেরার পথে অবৈধ অনুপ্রবেশের অভিযোগে পশ্চিমবঙ্গে গ্রেপ্তার হয়েছেন ষোলো বাংলাদেশি।
bangladesh থেকে।
এই হলো তাদের ছবি। ছবিটি ভারতের পুলিশ দিয়েছে। তাদের সঙ্গে এক ভারতীয় মানব পাচারকারীও গ্রেপ্তার হয়েছেন, তারও একটি ছবি দিয়েছে সেদেশের পুলিশ। নয় মে শুক্রবারের ঘটনা। বাংলাদেশের দর্শনার ওপারে ভারতের গেদে আন্তর্জাতিক সীমান্তের কাছে পশ্চিমবঙ্গের নদিয়ার রানাঘাট পুলিশ জেলা জেলার ধানতলা বিওপি এলাকা থেকে এই ষোলো বাংলাদেশিকে গ্রেপ্তারের তথ্য দিয়েছে ভারতীয় পুলিশ। ভারতের পুলিশের অভিযোগ, মানব পাচারকারীদের সাহায্য নিয়ে বিভিন্ন সময়ে ভারতে প্রবেশ করেন এসব বাংলাদেশি। কাজের খোঁজে কয়েক মাস দক্ষিণ ভারতের বিভিন্ন রাজ্যে ঘোরাঘুরি করেন তারা। ভারতীয় পুলিশের অভিযোগ, সম্প্রতি ভারতে বসবাসকারী অবৈধ বাংলাদেশি ও পাকিস্তানিদের ধরপাকড়ের মধ্যে কলকাতা হয়ে বাংলাদেশের সীমান্তবর্তী নদিয়ায় চলে আসেন গ্রেপ্তার হওয়া এই বাংলাদেশিরা। এরপর সীমান্ত পার হওয়ার আগে গা ঢাকা দেন নদিয়া জেলার ধানতলা থানার দত্তপুলিয়া গ্রাম পঞ্চায়েতের বারানবেলিয়া নিরালাপাড়া এলাকায়। ধানতলা থানা পুলিশের দাবি, বাংলাদেশিদের লুকিয়ে থাকার খবর জানতে পেরে অভিযান চালিয়ে ষোলো জন বাংলাদেশি ও একজন দালালকে আটক করেছে তারা। গ্রেপ্তার হওয়া সতেরো জনকে রানাঘাট বিচার বিভাগীয় আদালতে পাঠানো হয়। আদালত তাদের প্রত্যেককে চোদ্দ দিনের বিচার বিভাগীয় জেল হেফাজতে রাখার নির্দেশ দেন। নদিয়া জেলার ধানতলা রানাঘাট সীমান্ত এলাকায় সাত মে গ্রেপ্তার হয় বারো জন, এপ্রিলে গ্রেপ্তার হয় নব্বই জন। সব মিলে গত তিন মাসে নদিয়া জেলায় অন্তত দুইশো সত্তর জন গ্রেপ্তার হয়। ভারতীয় পুলিশ বলছে তারা সবাই বাংলাদেশি। অবশ্য এ বিষয়ে bangladesh কোনো মন্তব্য করেনি। কলকাতা ব্যুরোর পাঠানো তথ্য ও ভিডিও নিয়ে প্রতিবেদন rising B D dot com.
Walton আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।